বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিক্ষোভ অবরোধে ঢাকার একাধিক সড়কে যান চলাচল বন্ধ, তীব্র যানজট। আসন সমঝোতা নিয়ে জামায়াত সহ এগারো দলের সংবাদ সম্মেলন স্থগিত। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিচার শুরুর আদেশ। বাংলাদেশে অন অ্যারাইভাল ভিসা আপাতত বন্ধ থাকবে, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে মমতা ব্যানার্জির মামলা টিকল না। বাংলাদেশ ক্রিকেট দল ভারতে খেলতে না আসার সিদ্ধান্তে কলকাতার ক্রিকেট মহলে মিশ্র প্রতিক্রিয়া। বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, মার্কিন কূটনীতিকদের জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ইরানে বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়া হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি ট্রাম্পের। ইরানে বিক্ষোভে চব্বিশশো জনেরও বেশি নিহতের দাবি করছে আমেরিকা ভিত্তিক মানবাধিকার সংগঠন। থাইল্যান্ডে যাত্রীবাহী ট্রেনের উপর ক্রেন ভেঙে পড়ে আঠাশ জন নিহত। বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে আত্মরক্ষায় প্রস্তুত আছে ইরান, জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। কাতারের উদেইদ ঘাঁটি থেকে কিছু সেনা সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের পরিস্থিতি জটিল আকার ধারণ করেছে। যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো প্রতিশোধের শিকার হবে, প্রতিবেশীদের সতর্ক করল ইরান। এবং মির্জা আব্বাসের অভিযোগ, উস্কানিমূলক বক্তব্য দিয়ে কিছু প্রার্থী বিরক্ত করার চেষ্টা চালাচ্ছে।
বিভিন্ন দাবিতে ঢাকার ফার্মগেট, সায়েন্স ল্যাব, মহাখালী সহ পাঁচটি গুরুত্বপূর্ণ মোড় অবরোধ করেছে শিক্ষার্থীরা। এতে ওইসব এলাকায় তীব্র যানজট সৃষ্টি হওয়ার ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। সহপাঠী হত্যার বিচারের দাবিতে বুধবার সকাল এগারোটার দিকে ফার্মগেট মোড়ে বিক্ষোভ শুরু করে তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা। এরপর দুপুর সাড়ে বারোটার দিকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে টেকনিক্যাল, মহাখালী সায়েন্স ল্যাব এবং তাঁতীবাজার মোড় অবরোধ করে বিক্ষোভ শুরু করে সাত কলেজের শিক্ষার্থীরা। দাবি মানা না পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে বিক্ষোভকারীরা। এতে ওইসব এলাকায় যান চলাচল ব্যাহত হচ্ছে, ফলে রাস্তায় কয়েক ঘন্টা অপেক্ষায় থাকতে দেখা যায় গণপরিবহন সহ বিভিন্ন যানবাহনের যাত্রীদের। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছেন, কিন্তু বিকেল তিনটা পর্যন্ত ঢাকার বিভিন্ন সড়কে তীব্র যানজট লক্ষ্য করা গেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতা নিয়ে পূর্ব ঘোষিত সংবাদ সম্মেলন স্থগিত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। আজ বুধবার দুপুরে জামাত ইসলামীর পক্ষ থেকে পাঠানো এক বিবৃতিতে এই কথা জানানো হয়েছে। তবে ঠিক কী কারণে সংবাদ সম্মেলনটি স্থগিত করা হলো সেটি পরিষ্কার করা হয়নি। চোদ্দই জানুয়ারি বিকেল চারটা ত্রিশ মিনিটে আন্দোলনরত এগারো দল ঘোষিত সংবাদ সম্মেলন অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে বলা হয়েছে বিবৃতিতে। আসন সমঝোতা নিয়ে সংবাদ সম্মেলনের নতুন তারিখ পরবর্তীতে জানানো হবে বলে জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় চাকরিচ্যুত মেজর জেনারেল জিয়াউল আহসানের বিচার শুরুর আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মামলার সাক্ষ্য গ্রহণের জন্য আগামী আটই ফেব্রুয়ারি দিন ধার্য করা হয়েছে। আজ বুধবার বিচারপতি গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অভিযোগ অভিযোগ গঠন করে এই আদেশ দেন। সেই সঙ্গে মামলা থেকে অভিযুক্ত মিস্টার জিয়াউল আহসানকে অব্যাহতি চেয়ে আসামি পক্ষের আবেদন খারিজ করে দেয় ট্রাইব্যুনাল। এর আগে গত সতেরোই ডিসেম্বর মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর তা উপস্থাপন করে তিনটি অভিযোগ আমলে নেবেন নেওয়ার আবেদন করেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। পরে সেটি আমলে নেওয়ার নির্দেশ দেয় ট্রাইব্যুনাল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আমলে Ziaul Ahsan National Telecommunication Monitoring Centre বা এনটিএমসি মহাপরিচালক পদে কর্মরত ছিলেন। পাঁচই অগস্টের পর তাকে চাকরিচ্যুত করে গ্রেফতার দেখানো হয়।
আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে আপাতত অন অ্যারাইভেল ভিসা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। নির্বাচনের আগে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ বুধবার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এই সিদ্ধান্তের ব্যাপারে জানিয়েছেন। যেসব দেশের নাগরিকরা বাংলাদেশে এতদিন অন অ্যারাইভেল বা আসার পর ভিসা পেয়ে এসেছেন, তাদের উদ্দেশ্যে ইতিমধ্যে একটি বিবৃতিও প্রকাশ করতে দেখা গেছে ওইসব দেশগুলোতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের। এর মধ্যে মালদ্বীপে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের ফেসবুক পেজে বলা হয়েছে যে নির্বাচনকে সামনে রেখে আগামী পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এক মাস বাংলাদেশ অন অ্যারাইভাল ভিসা দেওয়া বন্ধ থাকবে। পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বিরুদ্ধে যে মামলা দায়ের করেছিল তা নিষ্পত্তি করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে তদন্তে বাধা দানের যে অভিযোগ করেছিল কেন্দ্রীয় এজেন্সি, তার শুনানি বুধবার মুলতবি করা হয়েছে। এই একই অভিযোগ নিয়ে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টেও গেছে, সেখানে মামলাটির শুনানি হবে বৃহস্পতিবার। ঠিক এক সপ্তাহ আগে আটই জানুয়ারি কয়লা ও অর্থ পাচার সংক্রান্ত একটি মামলায় তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের মালিকের বাড়ি এবং দফতরে তল্লাশি চালাচ্ছিল কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের তদন্ত শাখা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। ওই তল্লাশির সময় মুখ্যমন্ত্রী দুই জায়গাতে পৌঁছে গিয়েছিলেন এবং তদন্তের জন্য গুরুত্বপূর্ণ নথি ও বৈদ্যুতিক যন্ত্র নিয়ে বেরিয়ে এসেছিলেন। মমতা ব্যানার্জি নিজেই সংবাদ মাধ্যমকে এই কথা জানিয়েছিলেন। মমতা ব্যানার্জির বিরুদ্ধে এ কারণে তদন্তে বাধা দেওয়ার অভিযোগ এনেছে ইডি। আবার তৃণমূল কংগ্রেস পাল্টা মামলা করেছিল যে তাদের দলীয় নথি ইডি বাজেয়াপ্ত করে নিয়েছে। আদালতের খবরাখবর সংক্রান্ত ভারতীয় ওয়েবসাইট লাইভ ল জানিয়েছে যে বুধবার কলকাতা হাইকোর্টের শুনানিতে ইডির পক্ষ থেকে অতিরিক্ত solicitor general S V Raju বিচারপতিকে জানান যে কেন্দ্রীয় এজেন্সিটি কিছুই বাজেয়াপ্ত করেনি, বরং মমতা ব্যানার্জি নথি ও যন্ত্র নিয়ে গেছেন। এরপরে তৃণমূল কংগ্রেসের দায়ের করা মামলাটি নিষ্পত্তি করে দেয় আদালত। অন্যদিকে ইডি যে মামলা হাইকোর্টে করেছিল তদন্তে বাধা দান নিয়ে, সেই একই অভিযোগ নিয়ে তারা দেশের সর্বোচ্চ আদালতেও গিয়েছে। বিচারপতি শুভ্রা ঘোষকে এটা জানানোর পর তিনি সেই মামলাটির শুনানিও মুলতবি করে দিয়েছেন। লাইভ ল জানাচ্ছে, বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে দায়ের হওয়া মামলাটির শুনানি নির্ধারিত হয়েছে।
আসন্ন আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ দলের সবচেয়ে বেশি ম্যাচ খেলার কথা ছিল কলকাতার ইডেন গার্ডেনে। তবে বাংলাদেশ ভারতে খেলতে না আসার সিদ্ধান্তে অনড় থাকায় কলকাতার ক্রিকেট মহলে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। প্রাক্তন ক্রিকেটার, জাতীয় নির্বাচক থেকে শুরু করে ক্রিকেট সংবাদদাতা বা সাধারণ ক্রিকেট ভক্তরা অনেকেই বলছেন, বাংলাদেশের এই সিদ্ধান্তের পেছনে তো ছিল মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে না দেওয়া না দেওয়ার কারণে বিসি বিসিসিআই এর যে ঘোষণা, সেই রাজনৈতিক সিদ্ধান্ত খেলার মাঠে চাপিয়ে না দেওয়াই বাঞ্ছনীয় ছিল। তবে এই মতো আছে যে রাজনীতি আর কূটনীতি সব খেলাকে প্রভাবিত করে, তাই ক্রিকেট মাঠ তার থেকে আলাদা কিভাবে থাকবে? আবার বাংলাদেশের জার্সি গায়ে সমর্থকদের নিরাপত্তা দেওয়া যাবে কিনা বলে যে প্রশ্ন তোলা হয়েছে সেটিকে অবান্তর বলছেন কেউ কেউ, কারণ ভারত তো এখন মেডিকেল ভিসা ছাড়া বাংলাদেশিদের একরকম ভিসা দেওয়া বন্ধই রেখেছে। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ক্রিকেট ভক্তরা ভারতে আসবেন কি করে? কলকাতার ক্রিকেট ভক্ত আর বিশেষজ্ঞদের বেশিরভাগই মানছেন যে মুস্তাফিজুর রহমানকে নিলামে তুলে দলে নিয়ে তারপরে না খেলতে দেওয়াটা অনুচিত হয়েছে বিসিসিআই এর। বাংলাদেশি প্লেয়ারদের খেলতে না দেওয়ার সিদ্ধান্তটা আগেই কেন নেওয়া হলো না? আর ভারতে খেলতে না আসার যে সিদ্ধান্ত বাংলাদেশ নিয়েছে তার ফলে কলকাতাকে ক্ষতির সম্মুখীন হতে হবে বলে মনে করছেন অনেকেই। বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি তারিখেই অনুষ্ঠিত হবে বলে মার্কিন কূটনীতিকদের কাছে অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মার্কিন কূটনীতিক আলবার্ট গাম্বিস এবং মোর্স ট্যানেলের সঙ্গে সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন বলে বুধবার এক খবরে জানিয়েছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস। নির্বাচনকে ঘিরে পরিকল্পিতভাবে ভুয়া খবর ও বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে বলে জানান অধ্যাপক ইউনূস। কে কি বলল তা বিবেচ্য নয়, বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এর একদিন আগে বা পরে নয়, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠানে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও মার্কিন কূটনীতিকদের জানিয়েছেন তিনি। ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা হলে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সকল ইরানি দেশপ্রেমিকদের প্রতি বলছি, প্রতিবাদ চালিয়ে যান, মঙ্গলবার মিশিগানে এক ভাষণে বলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ইরানিদের প্রতিষ্ঠান দখল করার এবং খুনি ও নির্যাতনকারীদের নাম মনে রাখার আহ্বান জানিয়েছেন। কারণ হিসাবে তিনি বলেছেন, তাদের খুব বড় মূল্য দিতে হবে। ইরানে সরকার বিরোধী বিক্ষোভকারী বেসামরিক নাগরিকদের উদ্ধারে যুক্তরাষ্ট্র এগিয়ে আসবে বলে আবারও প্রতিশ্রুতি দেন তিনি। ট্রাম্প বলেন, সাহায্য আসছে।
বিবিসির মার্কিন অংশীদার সিবিএস নিউজ যখন এই বিষয়ে স্পষ্ট করে জানতে চায়, তখন ট্রাম্প বলেন, বিভিন্ন দিক থেকে নানা ধরনের সাহায্য আসছে। আমাদের দৃষ্টিকোণ থেকে বিভিন্ন আকারে অর্থনৈতিক সাহায্য আসছে, তবে আমরা ইরানকে খুব বেশি সাহায্য করব না। ইরানে বিক্ষোভকারীদের নিহতের কথা উল্লেখ করে ট্রাম্প বলেন, এটি বেশ উল্লেখযোগ্য সংখ্যা বলে মনে হচ্ছে। বুধবার বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করার কথা রয়েছে এমন প্রতিবেদন সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন, যদি তারা এমন কাজ করে তবে আমেরিকা খুব কঠোর ব্যবস্থা নেবে। ইরানে গত কয়েকদিনে সরকার বিরোধী বিক্ষোভের সময় দুই হাজার পাঁচশো একাত্তর জন নিহত হয়েছে বলে জানিয়েছে আমেরিকা ভিত্তিক human rights activist news agency বা এইচ আর এ এন এ। মঙ্গলবার বিকেলে তাদের দেওয়া সংখ্যার তুলনায় এটি কয়েকশো জন বেশি। এইচ আর এ এন এর মতে নিহতদের মধ্যে দুই হাজার চারশো তিন জন বিক্ষোভকারী, একশো সাতচল্লিশ জন সরকার সংশ্লিষ্ট ব্যক্তি, আঠারো বছর কম বয়সী বারো জন এবং নয় জন বিক্ষোভে জড়িত নন এমন বেসামরিক নাগরিক অন্তর্ভুক্ত রয়েছেন। বিবিসি স্বাধীনভাবে এই পরিসংখ্যান যাচাই করেনি। বিবিসি সহ বেশিরভাগ আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে ইরানের ভেতরে কাজ করতে নিষেধ করেছে দেশটির সরকার। থাইল্যান্ডে যাত্রীবাহী ট্রেনের উপর ক্রেন ভেঙে পড়ে কমপক্ষে আঠাশ জন নিহত হয়েছেন। এই ঘটনায় শিক্ষার্থী সহ আরও অর্ধশতাধিক যাত্রী আহত হয়েছেন, যাদের বেশ কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানা যাচ্ছে। ফলে হতাহতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করছেন কর্মকর্তারা। বুধবার স্থানীয় সময় সকাল নয়টার দিকে চলন্ত ট্রেনের উপর ক্রেনটি ভেঙে পড়ে। তখন ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয় এবং আরেকটিতে আগুন ধরে যায়। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুর্ঘটনার পর দ্রুত সময়ের মধ্যে হতাহতদের উদ্ধার করা হয়েছে। আহতদের আশেপাশের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। হতাহতদের বেশিরভাগ শিক্ষার্থী ও শ্রমিক বলে বিবিসি থাই সার্ভিসের খবরে উল্লেখ করা হয়েছে। থাই সরকারের তথ্য মতে, ব্যাংকক থেকে ছেড়ে আসা ট্রেনটি উত্তর পূর্ব থাইল্যান্ডের দিকে যাচ্ছিল। ছেড়ে আসার সময় ট্রেনটিতে অন্তত একশো পঁচানব্বই জন যাত্রী অবস্থান করছিল। যে ক্রেনটি ভেঙে পড়েছে সেটি থাইল্যান্ড ও চীনের মধ্যে সংযোগ স্থাপনকারী একটি উচ্চগতির রেল প্রকল্পের কাজে ব্যবহৃত হচ্ছিল বলে জানা যাচ্ছে। কিভাবে সেটি ভেঙে পড়ল সেটি তদন্ত করে বের করার জন্য রেলওয়ে গভর্নরকে নির্দেশ দিয়েছে থাই সরকার।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক এক মন্তব্যে ইরানের বেসামরিক নাগরিকদের বিক্ষোভ অব্যাহত রাখার আহ্বান জানানোর পর ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি সতর্ক করে দিয়েছেন যে তার দেশ অশুভ এবং বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে আত্মরক্ষা করবে। আরাঘচির টেলিগ্রাম চ্যানেলে তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত এবং ফ্রান্সের কর্মকর্তা ও মন্ত্রীদের সঙ্গে তার বিভিন্ন ফোনালাপের কথা পোস্টে উল্লেখ করা হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার ফোনালাপের বিষয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আরাঘচি ইরানের অস্থিরতা সম্পর্কে কথা বলেছেন এবং জোর দিয়েছেন যে শান্তি বিরাজ করছে। টেলিগ্রামে পোস্টটিতে বলা হয়েছে, আমেরিকান কর্মকর্তাদের উস্কানিমূলক বক্তব্যের কথা উল্লেখ করে যা ইরানের আভ্যন্তরীণ বিষয়ে স্পষ্ট হস্তক্ষেপ বলে বিবেচিত হয়। আরাঘচি যে কোনো অশুভ এবং বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে জাতীয় সার্বভৌমত্ব এবং দেশের নিরাপত্তা রক্ষার জন্য ইরানি জনগণের দৃঢ় সংকল্পের উপর জোর দিয়েছেন। কাতারে অবস্থিত আল উদেইদ সেনা ঘাঁটি ছেড়ে যাওয়ার জন্য সেখানকার মার্কিন সেনা সদস্যদের পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র। আজ বুধবার সন্ধ্যায় তাদের আল উদেইদ সেনা ঘাঁটি ছেড়ে নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে বলে কূটনীতিকদের বরাত দিয়ে খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। তবে কাতারের মার্কিন দূতাবাসের পক্ষ থেকে এই বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। এটি একটি পুনর্বিন্যাস, সরে যাওয়ার নির্দেশ নয়, একজন কূটনৈতিক বলছিলেন রয়টার্সকে। তবে তিনি এই পরিবর্তনের কারণ সম্পর্কে জানেন না বলেও উল্লেখ করেছেন। মধ্যপ্রাচ্যে অবস্থিত সবচেয়ে বড় ওই মার্কিন সামরিক ঘাঁটিতে প্রায় দশ হাজার সেনা রয়েছে বলে জানা যায়। এর আগে গত বছরের জুনে মার্কিন হামলার জবাবে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের ওই বিমান ঘাঁটিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান। ইরানের বিক্ষোভকারীদের রক্ষায় যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র হামলা চালালে এবারও মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সেনা ঘাঁটিতে হামলা চালানোর হুমকি দিয়েছে তেহরান। এমন পরিস্থিতিতে আল উদেইদ বিমান ঘাঁটি থেকে মার্কিন সেনা সরানোর নির্দেশনা দেওয়ার খবর আসলো। দুই সপ্তাহেরও বেশি সময় আগে তেহরানের রাস্তায় দোকানীদের নেমে আসার পর থেকে শুরু হওয়া অস্থিরতা এখন তীব্র আকার ধারণ করেছে। একটি মানবাধিকার গোষ্ঠীর অনুমান, সরকারি দমন পীড়নে দুই হাজার চারশো জনেরও বেশি বিক্ষোভকারী নিহত হয়েছেন। ইরানি মুদ্রার মূল্যের তীব্র পতনের প্রতিবাদে আঠাশে ডিসেম্বর থেকে শুরু হয় বিক্ষোভ। পরে তা সরকার বিরোধী বিক্ষোভে পরিণত হয়, যেখানে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শাসনের অবসানের দাবি জানানো হচ্ছে। এদিকে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্রগুলো মিত্র দেশগুলো ইরানে বিক্ষোভে ইন্ধন দিচ্ছে এমন চাঞ্চল্যকর তথ্য সামনে আসার পর ইসরায়েলের মন্ত্রিসভার একজন প্রভাবশালী সদস্য ইরানে অস্থিরতার পিছনে ইসরায়েলের সম্পৃক্ততার কথা স্বীকার করে বলেছেন, বিপুল সংখ্যক মোসাদ সদস্য ইরানে সক্রিয় রয়েছে।
বিবিসি পার্সিয়ানের বিভিন্ন সূত্র জানিয়েছে, তেহরান ও কারাজে কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে এবং সেখানে রাস্তায় বিক্ষোভকারীদের সংখ্যা কমে আসছে। গত বৃহস্পতিবার থেকে কর্তৃপক্ষ ইন্টারনেটও বন্ধ করে দিয়েছে, যার ফলে ইরানিরা বাইরের বিশ্বের পাশাপাশি একে অপরের সঙ্গেও যোগাযোগ করতে পারছে না। ফ্রান্স, স্পেন, ফিনল্যান্ড, বেলজিয়াম এবং জার্মানি সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশ সহিংসতার ঘটনায় ইরানি রাষ্ট্রদূতদের তলব করেছে। যুক্তরাজ্যও ইরানি বিক্ষোভকারীদের নৃশংস হত্যাকাণ্ড উল্লেখ করে রাষ্ট্রদূতকে তলব করেছে। তবে ইরানের প্রধান বাণিজ্যিক অংশীদার চীন ট্রাম্পের নতুন পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা প্রত্যাখ্যান করেছে। ইরানের সঙ্গে বাণিজ্যকারী দেশগুলোর উপর ওই শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভকারীদের তাদের ক্ষোভ প্রকাশ অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আসছেন এবং ইরানকে সতর্ক করে বলেছেন যে ইরান যদি বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করে তবে আমেরিকা খুব কঠোর ব্যবস্থা নেবে। যুক্তরাষ্ট্র হামলা চালালে সেটার জবাবে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে পাল্টা হামলা চালানো হবে বলে প্রতিবেশী দেশগুলোকে সতর্ক করেছে ইরান। বিক্ষোভকারীদের সমর্থন জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার হুমকি দেওয়ার পর বুধবার তেহরানে এই প্রতিক্রিয়া দেখিয়েছে বলে তেহরান এই প্রতিক্রিয়া দেখিয়েছে বলে বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে। জ্যেষ্ঠ একজন ইরানি কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, তেহরান এই অঞ্চলে মার্কিন মিত্রদের ওয়াশিংটনকে ওয়াশিংটনকে ইরানে আক্রমণ করা থেকে বিরত রাখতে চাইছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত থেকে তুরস্ক পর্যন্ত এই অঞ্চলের দেশগুলোকে তেহরান বলছে, যদি আমেরিকা ইরানকে লক্ষ্য করে তবে ওই দেশগুলোতে অবস্থিত মার্কিন ঘাঁটিতে আক্রমণ করা হবে। নাম প্রকাশ না করার শর্তে ইরানি ওই কর্মকর্তা বলছেন এই কথা। ওই কর্মকর্তা আরও বলেন যে উত্তেজনা বাড়তে থাকায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবং মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের মধ্যে সরাসরি যোগাযোগ স্থগিত করা হয়েছে। এদিকে ইসরায়েলি এদিকে ইসরায়েলি একটি মূল্যায়নের বরাত দিয়ে সেখানকার একজন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প ইরানে হস্তক্ষেপের সিদ্ধান্ত নিয়েছেন, যদিও এই পদক্ষেপের পরিধি এবং সময় এখনও স্পষ্ট নয়। কাতারের আল উদেইদে অবস্থিত কেন্দ্রীয় কমান্ডের সদর দপ্তর এবং বাহরাইনে অবস্থিত মার্কিন নৌবাহিনীর পঞ্চম বহরের সদর দপ্তর সহ ওই অঞ্চলের বিভিন্ন জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্রের বাহিনী মোতায়েন রয়েছে। আল উদেইদ সেনা ঘাঁটি ছেড়ে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য সেখানকার কিছু মার্কিন সেনা সদস্যকে পরামর্শ দেওয়া হয়েছে বলে কূটনীতিকদের বরাত দিয়ে খবর প্রকাশ করেছে রয়টার্স। তবে সূত্রগুলো এই পরিবর্তনের সুনির্দিষ্ট কারণ জানাতে পারেনি।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে কেউ কেউ উস্কানিমূলক বক্তব্য দিয়ে বিরক্ত করার চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন ঢাকা আট আসনের বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাস। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আজ বুধবার ঢাকায় সাংবাদিকদের কাছে এমন অভিযোগ করেন বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য। মির্জা আব্বাস বলেন, কিছু কিছু প্রার্থী এমন কথাবার্তা বলছেন, ওইগুলো উস্কানিমূলক কথাবার্তা, খেয়াল করে দেখবেন। আমি যে আসনের প্রতিদ্বন্দ্বিতা করছি সেই আসনের কিছু কিছু প্রার্থী আমার সম্পর্কে আজে বাজে কথা বলছে। তিনি আরো বলেন, তারা উদ্দেশ্যমূলকভাবে উস্কানিমূলক কথাবার্তা বলছে যাতে আমরা একটু হরিটেটেড হই। এ ব্যাপারে আমি নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো, তারা যেন একটু খেয়াল রাখেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিক্ষোভ অবরোধে ঢাকার একাধিক সড়কে যান চলাচল বন্ধ, তীব্র যানজট। আসন সমঝোতা নিয়ে জামাত সহ এগারো দলের সংবাদ সম্মেলন স্থগিত। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিচার শুরুর আদেশ। বাংলাদেশে অন অ্যারাইভেল ভিসা আপাতত বন্ধ থাকবে, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে মমতা ব্যানার্জির মামলা টিকল না। বাংলাদেশ ক্রিকেট দল ভারতে খেলতে না আসার সিদ্ধান্তে কলকাতার ক্রিকেট মহলে মিশ্র প্রতিক্রিয়া। বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, মার্কিন কূটনীতিকদের জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ইরানে বিক্ষোভকারীদের ফাঁসি দেওয়া হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি ট্রাম্পের। ইরানের বিক্ষোভে দুই হাজার চারশো জনেরও বেশি নিহত দাবি করছে আমেরিকা ভিত্তিক মানবাধিকার সংগঠন। থাইল্যান্ডে যাত্রীবাহী ট্রেনের উপর ক্রেন ভেঙে পড়ে আঠাশ জন নিহত। বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে আত্মরক্ষায় প্রস্তুত আছে ইরান, জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। কাতারের উদেদ ঘাঁটি থেকে কিছু সেনা সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের পরিস্থিতি জটিল আকার ধারণ করেছে।
যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো প্রতিশোধের শিকার হতে পারে, প্রতিবেশী প্রতিবেশীদের সতর্ক করল ইরান। এবং মির্জা আব্বাসের অভিযোগ, উস্কানিমূলক বক্তব্য দিয়ে কিছু প্রার্থী বিরক্ত করার চেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যাশা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।